নবী শহর বিশ্বের এক নম্বরে আছে। হ্যাঁ, বলছি মদিনার কথা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মদিনাকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে। মুসলিমদের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদে নববী শহরটি আশি পয়েন্ট পেয়ে এই স্বীকৃতি আদায় করে নিয়েছে। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার এক অনুষ্ঠানে সৌদি স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেলের কাছ থেকে মদিনা অঞ্চলের governor Prince Salman bin Sultan W H O স্বীকৃতি সনদ গ্রহণ করেন। যুবরাজ সালমান বলেছেন, মদিনার এই স্বীকৃতি নগর কেন্দ্রগুলোতে দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে নেতৃত্বের নিষ্ঠার উদাহরণ। তিনি মদিনার চলমান রূপান্তরকে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে একটি শীর্ষস্থানীয় উন্নয়ন মডেল হিসেবে তুলে ধরেন। এটি সৌদির ভিশন দুই হাজার ত্রিশ লক্ষ্যের অংশ। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, জেদ্দার পর মদিনাও মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম স্বাস্থ্যকর শহর হিসেবে অবস্থান সুদৃঢ় করেছে। ডব্লিউএইচওর অনুমোদন পেতে হলে একজন প্রতিযোগীকে আশিটি মানদণ্ড পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে পার্ক, হাঁটার জায়গা এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও স্কুলের মাধ্যম ও স্কুলের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রচার। WHO Saudi আরবের আরও চোদ্দটি শহরকে স্বাস্থ্যকর স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে রয়েছে তাইব, তাবুক, আদ-দিরিয়া, উনাইজা, জালাজেল, আল মান্দাগ আল জুলুম আল মান্দাগ আল জুমুম, রিয়াদ আল খুবরা এবং সরুরাহ।